Fazol Agro.
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে লতিরাজ কচু একের গাছে সার প্রয়োগ করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় গোড়ায় কিন্তু সার প্রয়োগ করছি, পিঁড়ির মাঝখানে কিন্তু একটাও পড়তেছে না, গাছের গোড়ায় গোড়ায় কিন্তু সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন শুধু গাছের গোড়ায় গোড়ায়। কারণ এখন আমাদের ছোট গাছে এখনো কিন্তু ফুল নিয়ে শিকড় এখনো অনেক দূরে যায় নাই, এই দেখে আমরা একবারে গাছের গোড়ায় গোড়ায় সার প্রয়োগ করতেছি।
Fazol Agro.
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে লতিরাজ কচু একের গাছে সার প্রয়োগ করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় গোড়ায় কিন্তু সার প্রয়োগ করছি, পিঁড়ির মাঝখানে কিন্তু একটাও পড়তেছে না, গাছের গোড়ায় গোড়ায় কিন্তু সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন শুধু গাছের গোড়ায় গোড়ায়। কারণ এখন আমাদের ছোট গাছে এখনো কিন্তু ফুল নিয়ে শিকড় এখনো অনেক দূরে যায় নাই, এই দেখে আমরা একবারে গাছের গোড়ায় গোড়ায় সার প্রয়োগ করতেছি।